এই কাফের মুশে কেনা এই কথার মাধ্যমে বা এই ভ্রান্ত ধারণার মাধ্যমে তারা আল্লাহর যথাযোগ্য মর্যাদা দান করেনি কি ইল যখন তারা বলেছিল মা আনজাল আল্লাহ আলা বাসারি মিন সেই যে মানুষের ওপর আল্লাহ কখনো কোনো কিছুই নাজেল করেন নাই মানুষ আবার মোহাম্মদ সাল্লাম আর তার কাছে কোরআন নাজেল হয়েছে এটা হতেই পারে না কখনো কোন মানুষের কাছে আল্লাহ আসমানি কিতাব ওহি কখনো নাজল করেননি অস্বীকার করেছে মানুষ কি করে নবী মানব রসুল মানব তাহলে এটা আল্লাহ পাকের কে ক্ষুণ্ণ কর মর্যাদা না দেওয়া ঠিক না তাহলে মুসলিম সমাজে জানা বলছে যে নবী মানুষ না নবী নূরের পয়দা মানুষ কিসের পয়দা হ্যাঁ মাটির পয়দা আল্লাহ কোরআনের দুইটি জায়গায় বলেছে ইন্নি খালেকুম বাসারাম মিন্তি আমি মানুষকে বাসার কে সৃষ্টি করব মিন তিন কাদা মাটি থেকে তাহলে বাসার নিশ্চিত কোরআন দ্বারা প্রমাণিত কি থেকে তৈরি তিন থেকে রসাল মাটি থেকে কাদা থেকে তৈরি আর নবীকে এখানে বাসার বলা হচ্ছে তাহলে দুটি আয়াতের এই দুই রকমের আয়াতের সমন্বয় করলে পিএনী মোহাম্মদ রসুরাল্লাম বাসার ছিলেন এক আয়াত প্রমাণ করলো আর বাসার কি থেকে তৈরি মাটি থেকে তৈরি কোরআন বলছে আর যারা বলছে নৌর থেকে তৈরি তারা কোরআন কোরআন অস্বীকার করলে আল্লাহর মর্যাদা দিল আল্লাহ বাণীর মর্যাদা আমার কথা যদি না আপনি যদি বাপ মায়ের কথার যদি মর্যাদা না দেন তো বড়ই বেয়াদী মনে করেন আমি নিজে বেয়াদব হন তাহলে আল্লাহ পাখের কথার যারা মর্যাদা দিল না তারা কত বড় বেয়াদব চিন্তা করুন আর কত বড় অমান্যকারী অস্বীকারী কোরআন অস্বীকার করার ইসলাম যে নবী নূরের ভয় দেয় আল্লাহ ফারজান বুঝার তৌফিক দান করেন এইভাবে মুসলিম জাতির বড় একটা জাতি গুমরা হয়েছে যে নবী নূরের পয়দা নবী মাটির পয়দা নয় অথচ নবী বাসার আর বাসার কিসের পয়দা খালেকুম বাসারা মিন দিন মিন সলসালি মিন হামাই মাসলুন জি গন্ধযুক্ত দীর্ঘদিন কাদা যদি কাদা হয়ে থাকে তো তে গন্ধ হয় ওইরকম মাটি থেকে লাভ পাওয়া যায় কুল হে নবী তাদেরকে বলো যদি এই কোরআন মোহাম্মদ মানুষ তিনি তার উপর এসেছে এটা অস্বীকার কর মক্কার মুশ্রিকরা তাহলে বলো হে ইহুদীরা তোমরা যদি অস্বীকার কর তাহলে এখানে আর বিশেষ করে মক্কান লোকদেরকে সম্বোধন করা হয়েছে কারণ সুরা হচ্ছে মক্কি সুর আনজালাল কিতাব আল্লাহ মুসা তাহলে সেই কিতাব কে সেই গ্রন্থকে কে কে নাজিল করেছেন যে কিতাব নিয়ে মূসা আলী ইসালাম এসেছিলেন নূরান যেটি ছিল আলো তাহলে মূসা আলী সালাম যে কিতাব নিয়ে সেই কিতাবের নাম কি তাওরা কি ছিল কোরআন বলছে আলো তাহলে তাওরাত কি নূরের পয়দা কোরানে শুধু নূর বললে নূরের পয়দা হয়ে যায় এটা হচ্ছে বিদাতি নুরুন আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে নূর এসছে দেখো দেখো কোরআনে আসেন নবী নূরের পয়দা এইভাবে গুমরা করে আমাদের বিদ্যাথি মোল্লারা তো বলেন যে নূর বলে এই নূর বলতে কি নূর বোঝানো হয়েছে হেদায়তের নূর দিক নির্দেশনা অন্ধকারে মানব জাতি থেকে যেত তাওরাতের মাধ্যমে জান্নাতের রাস্তায় নূর আলো দেওয়া হয়েছে আলো কিতে করে দেওয়া জান্নাতের রাস্তাকে ঠিক তেমনি কোরআনে কেননা এল নূরাম মবিন তোমাদের উদ্দেশ্যে সুস্পষ্ট নূর না কোরআন কেউ নূর বলা হয়েছে তো কোরআন কি নূর অন্ধকার করে দেন অন্ধকার ঘরে কোরআন থেকে কি লাইট জ্বলবে নাকি নুরের পয়দা হ্যাঁ আর কোরআন কি নুরের পয়দা নূর নয় হ্যাঁ কিসের নূর নয় ন মানে যে আলো হ্যাঁ নূর থেকে পয়দা নয় বরং কোরআন হচ্ছে হেদায়েতের নূর জানা খাট দেখাবার আলো ঠিক তেমনই পিএন মোহাম্মদ সাল্লাম এই অর্থেই নূর কোরআ ভাষাই ভাষায় যদি থাকে নূর তিনি হেদায়তের নূর তিনি সৃষ্টিগত হিসাবে নূরের পয়দা না যেই ব্যক্তি বলবে সৃষ্টিগত নবী নূরের পয়দা সেই ব্যক্তি কোরআনকে অস্বীকার করল আর কোরআন অস্বীকার করলে মুসলিম থাকে না থাকে না সেই বিচারটা আপনাদের উপর ছেড়ে দিলাম